বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিতাছি, ঠিক আছে?
বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছো সেইটা দেখার বিষয় না, দেখার বিষয় হইতাছে আশেপাশে কোনো পাট খেত আছে কিনা।
আজ এরা ক্যাচাল করবি না, কমেন্টে ঝামেলা করবি না, কয়ে দিলাম আইডি খাইয়া দিমু।
আরে বেটা, আইডি পরে খাইস, এখন যেটা খাইতে গেছিস আগে ওইটা খা।
समझ रहे हो?
শ্যাম্পু কই লাগামু, তোর মাথা?
আরে না বেটা, শ্যাম্পু ওর মাথায় কেন, শ্যাম্পু তোর হুগায় লাগানো দরকার, ওর হুগায় তো অনেক কুরকুরি আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হোয়াটসঅ্যাপ বাজান, this is RAIHAN. So বাজান, চলেন আজকে লবণ মরিচ দিয়ে এই শ্যাম্পুলা হুজুরের হুগায় একটু শ্যাম্পু লাগিয়ে দিয়ে আসি।
ওরা কওয়ারা এসে পড়ায় টপ। আমরা শ্যাম্পুলারা কি ফাউনি ভাইয়া?
না না, তোরা শ্যাম্পুলারা ফাও না, তোরা শ্যাম্পুলারা হচ্ছে অনেক ট্যালেন্টেড ব্যক্তি, আর যার কারণে আমার মনে হচ্ছে তোদের ব্রেন মাথায় না, তোদের ব্রেন হচ্ছে পুটকির নিচে।
এই সেই দেশ
যে দেশে তোদের মতো পুটকির পয়দা টিকটকার হুজুর রয়েছে।
সঠিক বলেছেন।
পিঁয়াজ ছাড়া রান্না হয়, বাবা ছাড়া সন্তান হয়।
আর সেই বাবা সারা সন্তানগুলোই মনে হচ্ছে তোরা, যার কারণে পাঞ্জাবি আর টুপি পরে টিকটকে এসে টিকটক করিস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কয়েকদিন পর পরে টিকটকে এক একটা গান বাই করো, আবার বলো এইখানে ভিডিও করো, আমরা সাপোর্ট করবো। আরে ভাই, তোমরা মানুষকে গানের দিকে আকৃষ্ট করতাছ, গানের প্রতি দাওয়াত দিতাছ মানুষকে।
আচ্ছা বাজান, গান জায়েজ না এটা আমরা সবাই জানি, কিন্তু তুই হাওয়ার পোলা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে গান লাগিয়ে ভিডিও করতেছিস, এইটা কি?
তোর মাথা নষ্ট।
আমরা কাউরে নিয়ে সমালোচনা করি নাই, ওরাই আরো আমগরে নিয়ে সমালোচনা করতেছে।
নামাজ কালাম বাদ দিয়া পাঞ্জাবি আর টুপি পরে টিকটক এসে টিকটক করবা, আর তোমরা মনে করতেছো পাবলিক তোমাদেরকে নিয়ে সমালোচনা না, তোমাদেরকে নোবেল পুরস্কার দিয়ে যাবে, তাই না?
মানে কি বলবো, যাই হোক।
আরে হাওয়ার পোলা, পাবলিক তো তোর ভিডিও দেখি তোর শুধু সমালোচনা করে, আমার তো মনে চাই তোর গলা চাপতে। আপনারা সাবস্ক্রাইব বাটন চাপুন। একটা সময় ছিল বাজান, মানুষ আলেমুল আমাদের কাছে, হুজুরদের কাছে যেত কিছু শিখতে, ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে, কিন্তু এদের কাছ থেকে বাজান এখন মানুষ কি শিখবে? শুধু তো বাজান এরা না, এদের মতো আরো অহরহ হুজুর রয়েছে যারা ভাইরাল হওয়ার নেশায় এরকম করতেছে।
ওরা কওয়ারা এসে পড়ায় টপ।
আমরা সাবানালারা কি ফাউনি ভাইয়া?
এখন থেকে টিকটকের ট্রেন্ডিং কাঁপাইবো।
আমরা সাবানালারা ভাইয়া।
এক হাওয়ার পোলা শ্যাম্পু নিয়ে শুরু করেছে, আর এক মাঙ্গের নাতি সাবান নিয়ে শুরু করেছে। মানে বাজান, জাতি ধ্বংস করার জন্য এরাই যথেষ্ট।